আসসালামু আলাইকুম। কাঙ্ক্ষিত সেই জয়টা আসলে ব্রাজিল পেয়েছে, সেটা পাওয়ার কথা এবং সেটা যদি না পাইতো তাহলে সবাই হয়তো অন্যরকম ভাবতো এবং ব্রাজিলের ক্যাপাসিটিটা নিয়েও প্রশ্ন উঠতো। কারণ বিশ্ব ফুটবলে যাদের বর্তমানে সবচেয়ে শক্তিশালী স্ট্রাইকার প্রান্ত সেটা হচ্ছে ব্রাজিলের। এই মুহূর্তে বলা যায় যে অন্যান্য টিমের চেয়ে সবচেয়ে শক্তিশালী স্ট্রাইকিং প্রান্ত এই মুহূর্তে এই ব্রাজিলের রয়েছে। তাদের স্ট্রাইকারের অভাব নেই এবং তারা সবাই কোয়ালিটিপূর্ণ এবং তারা ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইকার। বিশেষ করে রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, ওরা যে কোনো টিমে কিন্তু হয়ে যেতে পারেন একটা স্পেশাল পার্সন। তো সেই পার্সনগুলো যদি ব্রাজিলের মতো এইরকম একটা বড় টিমে যদি থেকে নিজেদেরকে মেলে ধরতে না পারেন বা জয়টা যদি এনে দিতে পারতেন, তাহলে হয়তো তাদের সেই নামের সাথে তাদের যে কথাবার্তা সেটা কিন্তু আসলে বেমানানসই হতো। সো যাই হোক, শেষ পর্যন্ত 98 মিনিটে গিয়ে দুর্দান্ত এক গোলের কারণে ভিনিসিয়াস জুনিয়রের সেই অতিমানবীয় একটা শটে বলা যায় যে, কারণ এইরকম অবস্থা থেকে এইরকম দূরপাল্লার শটে গোল হওয়া অনেক সময় দুর্বিসন্ধি হয়ে যায় এবং সেটা অনেক কষ্টসাধ্য বিষয়। সেই সহজ বিষয়, কঠিন বিষয়টাকে সহজ করে তুলেছেন ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত শটে। গোল বারের নিশানা কিভাবে ঠিক রাখতে হয় সেটা ভিনিসিয়াস জুনিয়র শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। গোল দেওয়ার পর তাকে ডরিবল জুনিয়রও মাঠ থেকে তুলে নিলেন 1 মিনিট আগে। যাই হোক, ভিনিসিয়াস জুনিয়র তার সেই আশাটা পূর্ণ করলেন এবং ব্রাজিলকে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে এনে দিলেন এবং সেই সাথে কোয়ালিফায়ারের নাম্বার পজিশন 2-এ উঠে গেল এই মুহূর্তে পয়েন্ট টেবিলে ব্রাজিল। আর্জেন্টিনার পরে এই মুহূর্তে ব্রাজিল রয়েছে নাম্বার 2-এ। সো এইরকম একটা ম্যাচে যদি ব্রাজিলের খেলা বা ব্রাজিলের সব কিছু দেখেন তাহলে দেখতে পারেন যে ব্রাজিল ভালো খেলে সবসময়, কিন্তু গোলের দেখা পাচ্ছিল না। এমনকি তাদের যে ডিফেন্স লাইন সেটা দুর্বল, সেই ডিফেন্স লাইন দুর্বল আমরা আগের ভিডিওতে বলেছি, সেই দুর্বল ডিফেন্স লাইনের কল্যাণে দেখবেন যে গোলটাও খেয়ে ফেলে তারা। 50 প্রথমার্ধের শেষ মুহূর্তে এসে তারা গোল খায় এবং সেখানে দিয়াজ দুর্দান্তভাবে সেই গোলটা দেন। আমরা লিভারপুলের হয়ে দিয়াজের পারফরমেন্স দেখেছি বা হামেস রদ্রিগেজের পারফরমেন্স দেখিয়েছি আমরা রিসেন্টলি, তারা খুবই ফর্মে রয়েছেন। সেই দুজনের কল্যাণে কিন্তু তারা সমতায় নিয়ে আসে এই কলম্বিয়া। হামেস রদ্রিগেজের অ্যাসিস্ট এবং দিয়াজের গোলে শেষ পর্যন্ত 98 মিনিট পর্যন্ত কিন্তু 1-1 গোলে সমতা ছিল এবং সেখানে সবাই ভেবে নিয়েছিল যে ড্র হতে যাচ্ছে আবারও ব্রাজিল কলম্বিয়ার ম্যাচ এবং সেখানে আবারও 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হতে হবে ব্রাজিলকে, কিন্তু না, শেষ পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়র এসে উদ্ধার করলেন, ব্রাজিলকে পূর্ণ 3 পয়েন্ট এনে দিলেন। এই ম্যাচে কিছুটা কলম্বিয়ান ফুটবলাররা দেখা গেছে যে কিছুটা সলসাতুরিও করে খেলতেছে। অনেক সময় তারা শক্তিশালী, তারা বডি দিয়ে খেলে থাকে বেশিরভাগ, তারা সেটাও কিন্তু তারা দেখা গেল। এমনকি যখন শেষ পর্যন্ত 98 মিনিট আগ পর্যন্ত কিন্তু তারাও চাইছিল যে ম্যাচটা শেষ পর্যন্ত ড্র হয়ে যাক, তারা ড্রতের মধ্যেই ছিল সীমাবদ্ধ, কারণ ড্র হলে তারা হয়তো পয়েন্ট টেবিলে 3-এ চলে আসতো, কিন্তু এই মুহূর্তে হেরে যাওয়ার কারণে তারা পয়েন্ট টেবিলে 6-এ নেমে আসছে। তো তাদের কাছে ড্রটাই বেশি ছিল ইম্পর্টেন্ট। কিন্তু যাই হোক, ব্রাজিল সেইটা বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়রের অপ্রান্ত বলা যায় যে একদম অবিশ্বাস্য একটা প্রচেষ্টা, সেই অবিশ্বাস্য প্রচেষ্টার কারণে শেষ পর্যন্ত হারের বা ড্রয়ের মুখ থেকে ফিরে আসে ম্যাচটা, জয়ের ফিরে পায় ব্রাজিলিয়ান ফুটবল। সো ব্রাজিলিয়ান ফুটবলের কাছে এইরকমই আশা করে সবাই। লাস্ট কয়েক দেখায় কলম্বিয়ার সাথে খুবই কষ্ট হচ্ছিল ব্রাজিলের জয়টা ছিনিয়ে আনা, সেই জয়টা অবশেষে ছিনিয়ে এনেছেন। এখন সামনে আর্জেন্টিনা, 25 তারিখে আর্জেন্টিনা, সেই আর্জেন্টিনার মতো কঠিন প্রতিপক্ষ এবং তাদের চিরপ্রতিদ্বন্দ্বী সেই আর্জেন্টিনার সাথে ভালো কিছু করতে হবে ব্রাজিলের। বিশেষ করে তাদের যে ডিফেন্স লাইন, সেই ডিফেন্স লাইনকে আরও পরিপূর্ণভাবে, আরও শক্তিশালীভাবে তাদের মোকাবেলা করতে হবে, নতুবা সেখানে কিন্তু পস্তাতে